এই চটে বসে যাবে, এই চটে চলে যাবে।
এই ঠাকুরের গায়ে হেলান দিতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ, তাই ঠাকুর ফেলে দিয়েছে। ঠাকুরের ও তাই করছিল।
এ ওখানে না, ফেলে রাখো, ফেলে রাখ। হ্যাঁ,
বন্ধু বন্ধু, তুই গাছে হেলাতে গেলি, ওই যে ঠাকুর ফেলে দিয়েছে।
আজকে আমাদের ঠাকুর তলায় বনভোজন। এই বড়ু, এই দেখো আমার যা ছট পাচ্ছে, বড় কাকিমা উপোস করেছে আর আমরা সব খেতে এসেছি। এই যে উপসী ম্যান। এই মানু, ওদের গাছের উপর উঠেছে। কি গাছ? ওই দেখো গাছে উঠছে, দেখো দেখো কাকিমা, দেখো। সোনাই, আইটেমগুলো একটু দেখাই।
এটাই দুধ,
পরোটা, জল, দুধ, এগুলি কত কি সব।
এটাই জল, বেশি কিছু নয়। পরোটা বানিয়েছে, পলি ময়দা মেখেছে, আকাশ ছেঁকেছে, আমি বেলে দিয়েছি।
এটা কি গুড়, চিনি,
এটা মানে লবণ,
মুড়ি।
কিছু আবার আনবো কেন? আলু চচ্চড়ি করেছি আর মুড়ি আর চিড়ে। না পরোটা ওই দু রকম।
এই সোনাই মানু আয়,
ইরে বাবা, আমি এতটা খাবো না, একটা খাবো।
চিনি। আর এটা কি? এটা
আগে উপসী ম্যানকে দাও।
ওই চিড়ে খাবো, মুড়ি খাবো। হ্যাঁ না, এটা সন্দেশ আছে একটু, আর গুড় আর চিনি আর লবণ।
গুড়? এটা
চলে আয়, আসো। না আমি বলি না ওখানে খাবো। উদয় কাকার মাটা বলো না, এত দূর আইবে না, কেউ করছে না, দুজন ওখানে খাবো।
ওদের ডাকো, ওদের ডাকো।
না বলছে কেউ আসছে না, তাই তাড়াতাড়ি আয়।
আসবি নাকি?
এই বাবু আসবি তো। এই যে সন্দেশ
কাকিমা দিতে এসছে কুমড়োর তরকারি। এই যে দেখো কত কি সবাই দিয়ে যাচ্ছে, আমাদেরও তো দিতে হবে।
না বৌমা, পাতায় পাতা তুলতে হবে।
বাবা তুমি আমার এই পাশে বসবে না এই পাশে বসবে?
দেবো, দাও।
আচ্ছা তুমি এখানে বসো, দাদা ভাই ওখানে বসবে।
আমি শুধু চিড়ের মুড়ি খাবো।
এখানে বসো।
চিড়ের মুড়ি খাবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এখানে বসো।
আমি তো লুচি মুচি খাবো না।
তুমি এটা খাও, আর দাদা ভাই এটা খাক।
মানে এটা খাতে দাও, চিড়ে মুড়ি খাবে, লুচি খাবে না বলো।
ওরম করতে নেই বাবা। কেন না, ওটা ভাইকে দিয়ে দাও।
চিড়ে মুড়ি দে।
কি খাবি? ও তাহলে চিড়ে মুড়ি খাবি দিয়ে দাদা ভাই? ওকে
আমাকে মুড়ি দেবার শুধু চিড়ে।
দাও। এ বাড়িতে একটা বক্স তাহলে হতো, এগুলো নিয়ে গেলে হতো।
হ্যাঁ,
আলুর দম আর মুড়ি দিতে এসছে, ঠামা কলা দিতে এসছে। কত কি দিতে আসলো?
আচ্ছা এটা খাবি পরে, পরে, আগে খেয়ে নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও।
আমাদের কাকিমা দিতে যাচ্ছে সবাই রে আলু চচ্চড়ি আর মুড়ি, সবাই দিয়ে গেছে। এত কিছু খাওয়া যায় নাকি? আমি এত খাবো না, এত হেভি লাগছে। তুমি খাও বাবা, খাও।
এই সে আমাদের এ কই বললো এ নাই,
হ্যাঁ, আমরা শুধু দেবো।
এখানে আয়।
এই তো আর আমি খাবো না, আমি খাবো না, মুড়ি খাবো।
দাও।
কালকে ট্র্যাক্টর থেকে তো পড়লো,
চল আয়। এটা বললাম
বুঝলে ট্র্যাক্টর থেকে ভাইটা পড়লো কালকে, মনে কোমর টোমর হয়ে গেছিল, পুরো ওপর থেকে পড়েছে।
আকাশ বয়স, আকাশ চল আয়।
জানিস সে আমার ভেঙে যায়।
হ্যাঁ।